আজকে একটা নতুন মাছ পেলাম, দুটোতে দুটো আম ধরা হয়। এরা দুজন তো মাছারি। এই যে এটার নাম হচ্ছে বাটকে মাছ, পায়া।
পায়া ফায়া বলিস না তো, বাংলায় বল। হ্যালো গাইস, কেমন আছো সবাই তোমরা? আমরা আজকে আবার অনেক দিন পরে আসলাম মাছ ধরতে। মানে এর মধ্যে আসি, মাঝে মাঝে আসি, কিন্তু মাছ সেরকম মোটামুটি হয়। তো আমরা সেরকম ভিডিও করি না, মানে ভিডিও করি তখন মাছ যখন পাই না তখন তোমাদের আর সেটা আর শেয়ার করি না। তো আজকে আবার যাচ্ছি, দেখি যদি আজকে হয় তাহলে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর নয়তো আবার চলে যাবে। তো চলো দেখা যাক। আজকে এই যে মনীষদা, আমাদের সেই তিন পার্টনারই আমরা উঠে গেছি, মনীষদা আর এই যে ভাস্কর আর এই যে আমি, এই যে।
মনীষকে আজকে চান করাবো, মনীষকে আজকে চান করাবো, মনীষকে জলে ডুবিয়ে চান করাবো।
আরে এরকম বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন পড়বে না। তো এই দেখে নাও, এই যেমন সুদীপ সেরকম ভাস্কর, এরা হচ্ছে আমার চিরশত্রু।
তো আমরা এখন এখান থেকে নৌকাটা ছাড়ছি, তো যাব ওই দিকটা করে, ওইখানটা করে যাব।
এটা ওই দেখাও, দেখা যাচ্ছে না এখন।
তো এখন ওই পালার ওখানে একটা পালার আছে, তো ওখানে যাব, ওখানে গিয়ে মাছ ধরবো।
আমাকে বইটা তো দে, আমি হাল ধরি, তুই
কালকে আমরা মাছ ধরতে এসেছিলাম, মানে আমি আসিনি, ওরা দুজন এসছে।
ওই বইটাতে চালাবে, এই যে বইটা আছে।
তো কালকে কিছু মাছ পাওয়া গেছে, তো কালকে মাছ যেহেতু পাওয়া গেছে তার জন্য আজকে এসেছি। আজকে পাওয়া যেতে পারে, ওর জন্য ভিডিওটা আবার বানাচ্ছি। চলো দেখা যাক কি হয়। কালকে একটা ভিডিও দেখলাম, একটা ভাই আমাদের শেয়ার করেছে, মানে ওকে এইভাবে স্নান করাতে হবে। ওইটা স্নানের খুব আতুরে তো, মানে শীতকাল আসলে আর ইচ্ছা করে না, ওর করে এমনি কিন্তু ইচ্ছা করে না। তো সেইভাবেই আজকে ওকে স্নান করাবো ভাবছি, তো দেখা যাক কিছু করে। মনীষদা, তোমার কোনো ইয়ে আছে নাকি, আপত্তি আছে এরকম স্নান করালে?
আজকে যদি হয় আজকে খুন খারাপই হয়ে যাবে।
তো চলো দেখা যাক আজকে কেমন মাছ হচ্ছে। চলো একবারে ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে।
না ঘরে যামু নাই আমি মাছ না ধইরা। না যাও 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 না যাও।
দূরত্বটা প্রায় 1.5 কিলোমিটার হবে। দেখো ওই যে দেখা যাচ্ছে না ওই মাথা থেকে, মানে অনেক দূর, দেখা যাচ্ছে না। সে ওখান থেকে এতটা দূর, মানে 1.5 কিলোমিটার দূর তো হবেই। ওপাশে একজন মাছ হচ্ছে, জুম করে একটু দেখাই, এই যে লাল জামা পরে। আর আমরা ধরবো এই যে এখানটায়, এই বাসগুলো আছে এখানটায় ধরবো। দেখা যাক আজকের সকালটা আমাদের কতটা ভালো যায়। তার আগে আমাকে এখন আবার ইয়েটা করতে হবে, চারটাকে মাখাতে হবে। এই যে এই বাসটা, এই বাসটা, এই বাসটা, এই যে। আর আজকে যে নৌকাটা আছে, এই যে নৌকাটা, আজকে এটা নৌকা, এই নৌকাটা আজকে অন্যজনের নৌকা নিয়ে আমরা এসেছি, আমাদের এক কাকার নৌকা নিয়ে। এই যে আমাদের সুদীপ মশাই হাল ধরে আছে। এখানটায় তো আমরা টোপটা চালবো, এই যে ওই পানার সঙ্গে ঢুকিয়ে বেঁধে দিয়ে আর এইখানটায় ইট ফেলে দিতে হবে। প্রথম টোপ চালা হলো, দেখা যাক প্রথম টোপ চালা হলো। ওই দেখো প্রথমেই খাচ্ছে, প্রথমেই খাচ্ছে, তাহলে মিস তুলতে পারিনি সুদীপ।
এই যে আমাদের ভাস্কর ফেলছে এখানে ছিপ, ঠিক আছে? ভাস্কর কোনো টোপ লাগানো হয়নি। আর এদিকে সুদীপ ছিপ ফেললো, প্রথম টোপ মিস করেছে, ঠিক আছে? আর আমরা এখানটা ফেলছি, ঠিক আছে?
মিস তো হাজার হবে, তাই না?
ওই যে দেখতে পাচ্ছ ওইটা পার, ঠিক আছে? ওই পাড়ের থেকে আমরা এখানে টোপ টোপ চাল ইয়ে চারটা এখানে সামনে করেছি, ওই যে চাললো।
ভালো হয়েছে টোপটা আজকে।
এবার দেখা যাক।
হ্যাঁ টোপটা ভালো হয়েছে।
প্রথম টিপ মিস করেছে, কেন সুদীপ হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে বেস্ট ফিশ কিলার, ঠিক আছে?
হ্যাঁ
দেখো এ খাচ্ছে, মিস করলো। এবার ভাস্করের পালা।
টোপে মাছ মনীষের হাতে পোনা। প্রথম মাছটা এই যে সাইজটা দেখে নাও, এই যে সাইজ, এই যে সাইজ, ভালোই সাইজ আছে। চলো আবার দেখি। সুদীপের হাতেও আবার উঠে গেছে, আমার হাতে উঠছিল কিন্তু ক্যামেরা করতে যেয়ে গন্ডগোলটা হয়ে যাচ্ছিলো, ঝিক দিতে পারছি না।
পোনা উঠেছে তাও।
ওরটা একটু বড়, সুদীপের একটু বড়। সুদীপ আমার ছিপ ধরো।
আগের থেকে সাইজটা একটু বড় এটা।
আরে আমার চিপ কেটে গেছে। তো আজকে মনে হচ্ছে ভিডিওটা ছাড়তে পারবো নাকি? তিনটে মাছ প্রথমে উঠে গেছে,
হ্যাঁ,
আমরা 2 ঘন্টায় কতটা মাছ ধরি সেটাই দেখার এখন।
দুটোতে দুটো, মানে একটা আবার পেটে বেঁধেছে, একটা মুখে বেঁধেছে, এটা পরপর দুটো।
পেটেও আবার ইয়েতেও
আজ মনে হচ্ছে হবে। হাম ধরা হ্যায়, হাম ধরা হ্যায়।
ধরা হ্যাঁ
তো মুখেও খেয়েছে আবার কানেও বেঁধেছে। সাইজটা ভালোই সুন্দর লাগছে। এগুলো পুরো ঝোল ঝোল করে খেতে হবে। আর এরা দুজন তো মাছারই, ওদের মাছের কপালই আলাদা।
উঠে গেছে, নিলামে উঠে গেছে, উঠতে উঠতে
আজকে একটা নতুন মাছ পেলাম, এটার নাম হচ্ছে বাটকে মাছ। মানে দেখো একদম ঝিরিঝিরি আঁশ আছে, এই যে ঝিরিঝিরি আঁশ। আর হচ্ছে এর কাঁটাও প্রচণ্ড হয়, কিন্তু ভীষণ টেস্টি মাছ।
বল নিলামে উঠে গেছে,
নিলামে উঠে গেছে না?
উঠতে উঠতে নিলামে উঠে গেছে।
খাবে জল নড়ে দিচ্ছে, ফাঁকে দিয়ে নড়লো দেখলা।
এই যে পায়া,
পায়া ফায়া বলিস না তো, বাংলায় বল।
নিজেকে বড় মেছড়িয়ে ভাবে, মেছো, নিজেকে বড় মেছো ভাবে, মেছো ভূত। আবার কি
এইটাই দিয়ে দেবো, এইটাই দিয়ে দেবো।
মেছো,
এই বসি আমার হাতে বেঁধে গেছিল।
এটা দিয়ে দিবি, গালাগালি দিচ্ছে। মুখের ভাষা একদম বাজে, এইসব লোকের থেকে সাবধান। আমি জুম করে দেখাচ্ছি মুখটাই, যে দেখো, ও এই যে সুদীপ লাল, এ হে আমারটা খেয়ে নিচ্ছে এদিকে।
খেয়ে নিয়েছে, দুবার ডুবিয়ে দিয়েছিল, হবে কি করে?
মাছ এত ছাড়াতেও মুশকিল, শুধু আবার ধরতে হবে।
এই মাছ ছাড়ানো নিয়ে ওর ক্যাচাল হচ্ছে, বলছে আঠা লেগে যাচ্ছে, লালা লেগে যাচ্ছে, ও আবার জলে হাত দিতে দেবে না।
ক্যাচাল হবেই, দেবো না বলো।
হ্যাঁ ওই পাশে তো।
তো আমরা ছিলাম ওই পাশটা করে, ওই পানার ও পাশটা করে ছিলাম।
টাইম লাগে।
তো এখন আমরা এদিক দিয়ে ঘুরে এসে এই ধারে এসেছি, যে এখানে সবাই এই যে মাছ ধরছে এরাও, আর আমরা এখানটায় নৌকা নিয়ে বসেছি। এখান দিয়ে মাছটা ধরবো, চারটা করা হবে এই জায়গাটা করে। আর আপাতত মাছ এখানে পেয়েছি তাও 20টা মতো, দেখতেই পাচ্ছ। এরপরে দেখি কতগুলো ধরা যায়। ভাস্কর আবার এখানে চারটা করছে, এই যে চার এখানে করা হচ্ছে।
এই দিকটা আমার দলা করিস না ভাই, ছড়ি দে, নয় চারটা আমরা বেশিক্ষণ ধরবো না।
সবাই মাছ ধরছে, ওরা কতগুলো পেয়েছে জানি না, আমরা জিজ্ঞাসা করিনি। একটা কার্তিক ঠাকুর দেখতে পাচ্ছ, ওইখানে একটা বসে আছে। এখানটায় প্রায় আধা ঘন্টা মতো ধরলাম, 5টা পেলাম। সেরকম খাচ্ছে না, ওখানে যেমন খাচ্ছিল ওই দিকটায়। তাই জন্য আমরা ভাবলাম এখান থেকে আবার ওখানটায় যাই। কি বলো মনীষদা?
একদম সময়টা বেকার বেকার নষ্ট করে লাভ নেই।
কারণ এখানে তো খাচ্ছে না শুধু শুধু।
পাঁচটা তো পেয়েছি।
তো এখানে 5টা পাওয়া গেছে, প্রায় 25টা মতন ধরা হয়েছে। আমরা এখন গুটিয়ে নিচ্ছি সব কিছু, কারণ আমাদের এক জায়গায় যেতে হবে। আর মোটামুটি মাছ পাওয়া গেছে আজকে, ভালোই লাগছে যে অনেক কটা মাছ ধরতে পেরেছি অনেকদিন পরে। প্রায় 25-30টা মতো মাছ ধরেছি। এই যে দেখো, এই পাশেও আছে কিছু। তো অনেকদিন পরে এরকম মাছ ধরে ভালোই লাগছে। তো এখন যাব বাড়িতে, গিয়ে রান্না হবে, রান্না করে খাবো, ভাজা, তারপরে কি ঝোল, তাই তো? ও মনীষদার মুখে হাসিটা দেখো, পুরো একদম হেভি। তো এখন আমরা চলে যাচ্ছি, নৌকা বাইছে ভাস্কর, আর এই যে ইট ফিট তুলে রেডি করছে এখন মনীষদা। হয়ে গেল আমাদের আজকের মতো মাছ ধরা। আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারবো, এটাই আমাদের ভালো লাগছে। তো এখন পাড়ে ভেড়ানো হয়ে গেছে নৌকা, এবার মাছগুলো তুলে তোমাদের দেখাবো। এরকম করতে করতে মাছ যেন না উঠে যায়, দেখিস।
আজকে একটা মাছও মরেনি,
এখন বোঝা যাচ্ছে মাছগুলো প্রায় কত গ্রাম হবে ভাস্কর এক একটা, তাও মোটামুটি অনেক রকমই রয়েছে, প্রায়
অনেক অনেক রকম সাইজ রয়েছে,
20 গ্রামের মাছ
120 ধরো এরকম হবে। এই যে আমাদের মাছ আজকের অনেক কটাই হয়েছে, প্রায়
কই ভালো।
2 কেজি।
2 কেজি। এই যে আমাদের মাছ আজকে সব কটাই জ্যান্ত আছে মোটামুটি, আজকে ভালো লাগছে দেখতে। তো প্রায় 9টার সময় গিয়েছিলাম, এখন বাজে প্রায় 12টা। তো এতক্ষণে এই 25-30টা মতো মাছ হয়েছে। তো আজকে ভালোই হয়েছে, তো আজকে খুশি আজকে সবাই। দেখি সবার মুখটা একটু দেখি দাও, খুশি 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 মুখটা একটু দেখি দাও।
वाह क्या मुस्कुराहट है।
আর তোমার? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thanks for watching.
শুনবার পাইলে ঘরে আইসো।